আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো সকালের দিকে হচ্ছে মানে নাস্তা খাচ্ছি চাউমিন দিয়ে, যেহেতু বাসায় সবাই জ্বর, রুটি বানানো সম্ভব ছিল না, তো চাউমিন আর চা খাচ্ছি। চা দিয়ে মানে আসলে হালকা পাতলা নাস্তা হলেই ভালো লাগে। তো আর মেয়েদের জন্য হচ্ছে বাহির থেকে বিরিয়ানি আনালাম, তো ওরা ওদের দুই বোনকে শেয়ার করে দিচ্ছি, যেহেতু ওরা পুরো এক প্যাকেট খেতে পারবে না, তো ওদের জন্য হচ্ছে আমি ভাগ করে দিয়ে দিলাম। তো ওরা এটা খাবে, যেহেতু ওদেরও জ্বর, ওদের মানে খাবার খেতে ভালো লাগে না। তো এই তো বারান্দায় আসছি, কারেন্ট চলে গেল। তো বারান্দায় এসে দেখলাম যে আমার নয়নতারা ফুলগুলো ফুটে আছে, আসলে খুব ভালো লাগে। এই একটা গাছ, এই গাছটাই শুধু বারান্দাতে হয়, আর অন্যান্য কোনো ফুল গাছে হতে চায় না। তো যেমন গেন্দা ফুল, ওটাও হয় না, জাস্ট শখে আনি। আর বেলি গাছটাও হয় তো, কিন্তু আমার বেলি গাছটা হচ্ছে মানে যেহেতু আমাদের এখানে তিনতলা চারতলার কাজ চলছে, তো আমাদের সোলারটা হচ্ছে বারান্দার বাইরে এনে রাখাতে আমার গাছটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, তো এখন আর ফুল দিচ্ছে না। তো এই তো দেখুন, আমি অনেকগুলো কাঁচামরিচের চারা মানে রোপণ করলাম, মানে বীজ থেকেও বীজ ফেলানোর পরে চারা উঠলো। বাসায় যে সচরাচর যে মানে শুকনো মরিচ থাকে, ওটা থেকে বিচি নিয়ে আমি লাগালাম। তো এই তো এই যে দেখুন, আমার সোলারটা এভাবে বেঁধে রাখলাম এখানে। তো বিচি থেকে অনেকগুলো চারা হলো, যেহেতু বর্ষাকালে হচ্ছে বাহিরে মরিচ মানে বাজারে মরিচ পাওয়া যাবে না, তো এখানে কিছুটা হলেও পাওয়া যাবে বারান্দায়। তো এই তো যেহেতু ওরা ছাদ দিবে, তো একদম রাস্তা পুরো ব্লক হয়ে আছে, তো ওরা হচ্ছে কণাগুলো ভালোভাবে ওয়াশ করে নিচ্ছে আর কি। তা আসলে সবাই সবার কাজে অনেক ব্যস্ত, সকালবেলা উঠেই সবাই সবার কাজে খুব ব্যস্ত থাকে, তো সেটাই দেখছিলাম আর কি বাসায়। তো এই তো বারান্দা থেকে একটু হালকা হালকা বাতাস আসছিল। তো আমার নয়নতারা গাছগুলো সবসময় ভালো অবস্থানে থাকে, অনেক দিন টেকে। তারপরে এই তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।